Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকাল নিয়ে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, এই গরমে সবাই কেমন আছো? আশা করি ভালো থাকলো। এই গরমেতে কোনো মানুষ ভালো নেই। তো যাই হোক, প্রচণ্ড গরম, বেশি করে সবাই জল খেও আর সাবধানে থেকো। তো দেখো, রোজকার মতো আমি আজকেও একটি গল্প নিয়ে চলে এলাম। সাত সকালে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আর আজকের গল্পটা দেখো, একটা বাচ্চা ছেলে ঘুরে দাঁড়ানোর গল্প। তো শেষ পর্যন্ত দেখো বুদ্ধির বিকাশ ঘটলো। তো এইটা দেখে খুব ভালো লাগলো, বা এই গল্পটা সবাইকার জন্য খুব ভালো, শুনলে একটা শিক্ষা লাভ করা যাবে। তো মানুষ জেদ করলেই সব কিছু হয় না, জেদ করতে হয় অবস্থা অনুযায়ী, অবস্থা বুঝে জেদ করতে হয়। তো আজকে গল্পটা এইরকমই তোমরা শুনতে পাবে। তো আশা করি ভালো লাগবে, অন্য স্বাদের গল্প। তো বন্ধুরা, আমার গল্প তোমাদের কেমন লাগছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালো ভালো কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে আরও ভালো ভালো গল্প আনার জন্য। তো আমার এই গল্পগুলো সত্যিই ভালো লাগে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে আসি। তো তোমরাও যদি আমার পাশে থাকো তাহলে আমারও ভালো লাগবে, আর তোমাদেরও আরও ভালো ভালো গল্প পেতে তো পেলে তোমাদেরও ভালো লাগবে। জানি তোমাদের সবারই গল্পটা খুব ভালো লাগে, গল্পগুলো খুব ভালো লাগে। তো সত্যি জীবনে আমাদের অনেক কিছু জানা, বোঝার, শিক্ষার শেষ নেই, অনেক কিছু বাকি রয়ে গেছে। তো আমরা এই গল্পগুলো থেকে অনেক কিছু শিখতে, বুঝতে, জানতে পারি। তো সাময়িক হলেও ভালো লাগে। আর মানুষ সত্যি গল্প থেকে পাল্টানো বা শুধরানোর চেষ্টা করে। তো তাই আমি তোমাদের কাছে এই যে গল্পগুলো, অনেক গল্প আছে তোমাদের কাছে নিয়ে আসি, এগুলো থেকেও তোমরা সাবধানতা অবলম্বন করতে পারবে। যেমন ওই মা বাবার গল্পগুলো, তারপর তোমার ওই শিক্ষণীয় গল্পগুলো, এইসব আর কি। তো দেখো আজকের গল্পটা তোমাদের কেমন লাগে। তো চলো।
বাবা, একটু খেয়ে নে, দুই দিন ধরে তুই কিচ্ছু খাসনি। মায়ের অসহায় কণ্ঠস্বর ছেলের কাছে আর্তি জানাচ্ছে। দেখো মা, আমি তো বলেছিলাম দ্বাদশ শ্রেণীর পরীক্ষার পরে সেকেন্ড হ্যান্ড বাইক চাই। বাবা প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজ আমার শেষ পরীক্ষা, তুমি দিদিকে বলে দিও আমি পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতেই যেন টাকা নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে। আমার বন্ধুর পুরনো বাইক আজই নিতে হবে। আর হ্যাঁ, যদি দিদি টাকা নিয়ে না আসে আমি আর বাড়ি ফিরবো না।
এক গরিব পরিবারের একমাত্র ছেলের জেদ এবং অসহায় মায়ের লড়াই যেন মুখোমুখি দাঁড়িয়ে। বাবা তোর বাইক কিনে দিতে চেয়েছিল, কিন্তু মাসখানেক আগে একটা দুর্ঘটনা। মা কথা শেষ করার আগেই ছেলে বলে ওঠে, আমি কিছু জানি না, আমার বাইক চাই চাই। এ কথা বলে মোহন তার মা বাবাকে অভাবের গভীরে ফেলে রেখে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। পাঠশালার বিশেষ পরীক্ষা। দ্বাদশ শ্রেণীর পরীক্ষার পর ভাগবত স্যার একটি অনন্য পরীক্ষা নিতেন। তার বিষয় ছিল গণিত, তবে ছাত্রদের জীবনের গণিতও তিনি শেখাতেন। এই বছরের পরীক্ষার বিষয় ছিল আমার পারিবারিক ভূমিকা। মোহন পরীক্ষার হলে ঢুকে প্রথম প্রশ্ন পড়ল। এক নম্বর, আপনার পরিবারের প্রত্যেকে দিনে কত ঘন্টা কাজ করেন বিশদে লিখুন। মোহন লিখতে শুরু করল। বাবা সকাল ছটা থেকে অটো নিয়ে বের হন এবং রাত নটায় ফেরেন। ফ্র্যাকচারের পরও তিনি কাজ চালিয়ে যাচ্ছেন, মোট পনেরো ঘন্টা। মা ভোর চারটায় উঠে বাবার টিফিন তৈরি করেন, পরে সেলাইয়ের কাজ করেন। রাতের খাবারের পর বাড়ির সবাই ঘুমিয়ে গেলে তিনি শুতে যান, প্রায় ষোলো ঘন্টা। দিদি সকালে কলেজে যায়, বিকেলে পার্ট টাইম কাজ করে, রাতে মাকে সাহায্য করে, প্রায় বারো তেরো ঘন্টা। আমি সকালে উঠে স্কুলে যাই, দুপুরে খেয়ে ঘুমাই, সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে গল্প করি, রাতে পড়াশোনা করি, প্রায় দশ ঘন্টা। এ উত্তর লিখতে গিয়ে মোহন বুঝতে পারল তার কাজে অন্যদের তুলনায় অবদান খুব কম। নাম্বার দুই, মাসে পরিবারের মোট আয় কত? উত্তর, বাবার দশ হাজার টাকা, মা ও দিদির পাঁচ হাজার, মোট পনেরো হাজার। নাম্বার তিন, আপনার মোবাইল রিচার্জ প্ল্যান, পছন্দের তিনটি সিরিয়ালের নাম এবং শহরের সিনেমা হলের নাম লিখুন। এ প্রশ্নের উত্তর সহজেই লিখল মোহন। নাম্বার চার, এক কেজি আলু, ভেন্ডি, চাল, গম এবং তেলের দাম লিখুন। আপনার বাড়ির গম পিসতে যে আটা মিলে যান তার নাম ও ঠিকানা লিখুন। মোহন থেমে গেল। সে বুঝল পরিবারের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের বিষয়ে তার কোনো ধারণাই নেই। নাম্বার পাঁচ, বাড়িতে কখনো খাবার নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন? উত্তর, হ্যাঁ, আলু ছাড়া অন্য তরকারি হলে আমি রাগ করি এবং খাওয়া ছেড়ে উঠে যাই।
মোহনের মনে পড়ল মায়ের গ্যাসের কষ্টের কথা, যা সে অবজ্ঞা করত। তার জেদের কারণে পরিবার কতটা কষ্ট পায় আজ সে বুঝল। নাম্বার ছয়, আপনার পরিবারের প্রতি আপনার সর্বশেষ জেদের কথা লিখুন। মোহন উত্তর লিখল, বাইক কেনার জন্য আমি দুই দিন খাওয়া বন্ধ করেছি, বলেছি টাকা না দিলে বাড়ি ফিরব না। পরবর্তী প্রশ্নের উত্তর লিখতে গিয়ে মোহনের চোখ ভিজে গেল। তার মধ্যে ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগলো। নাম্বার দশ, এই ছুটিতে কিভাবে পরিবারের দায়িত্ব পালন করবেন? এ প্রশ্নে তার কলম থেমে গেল। উত্তর না লিখে সে ভাবল, এ প্রশ্নের উত্তর তাকে জীবনে প্রয়োগ করতে হবে। বাস্তবের পরীক্ষা। পরীক্ষা শেষে দিদি বাইরের গেটে দাঁড়িয়ে, এই নে আট হাজার টাকা, মাকে বলেছিস বাইক না পেলে বাড়ি ফিরবি না, তাই মা বাবা মিলে টাকা জোগাড় করেছেন। মোহন বলল, কোথা থেকে এই টাকা এলো? দিদি উত্তর দিল, আমার আগাম বেতন, মায়ের সেলাইয়ের কাছ থেকে ধার আর পকেট মানি জমানো টাকা থেকে। বন্ধু বাইক নিয়ে হাজির হলো। মোহন বাইকের দিকে তাকালো এবং বলল, দোস্ত, বাইক অন্যকে দিয়ে দে, এখন আমার দরকার নেই। পরিবর্তন। বাড়ি ফিরে মা বাবাকে বলল, সরি মা, এখন থেকে বাবা অটো চালাবে না, আমি চালাবো, আর আজ রাতে সবাই মিলে পছন্দের খাবার খাবো। মায়ের চোখ ভিজে গেল। ভাগবত স্যার বাড়িতে ঢুকে বললেন, মোহন, তুমি পরীক্ষায় সবার আগে, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ আজ তুমি শিখলে। মোহন বলল, স্যার, এই পাঠ আমি সারা জীবন মনে রাখব। এই গল্প থেকে আমরা জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবোধের শিক্ষা পাই। ছেলে মেয়েদের এই গল্প পড়ার সুযোগ দিন, কারণ এটি তাদের জীবনের দায়িত্ব ও সম্পর্কের গুরুত্ব শিখতে সাহায্য করবে। তাই যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।